এই নেন, তবে খেলা দেখেন, খেলা আরম্ভ।
দেখেন ভদ্রলোক নিজের জীবনকে বাজি রেখে কত বড় একটা রিস্ক নিয়ে আপনাদের সম্মুখে এই খেলাটা উপস্থাপনা করছেন। এই যে এই পাশে তো ওই পাশে যাওয়া যাবে না, ওই পাশে তো ওই পাশে যাওয়া যাবে না, ঠিক আছে ভাই? রিক্সের খেলাটা ভাই পিছিয়ে দাঁড়ান, উপরে ওঠেন ভাই, ও ভাই উপরে ওঠেন। রিক্সের খেলা, ব্যালেন্সের খেলা, এই পাশে তো এই পাশে কোনো ভদ্রলোক যাবেন না বড় ভাই। দেখেন চলছে ভয়ঙ্কর খেলা।
তোর বোঝো না স্থাপনার কাজের বাদে তারা খায়,
এটা খেয়াল রাখবেন কোথায় বাধায় ধারালো চাকুর মাথাটা। এই ভাই ওখানে দাঁড়ান, একটা জোরসে তালি হবে না ভাই? সবাই মিলে জোরসে একটা তালি হবে। এই দেখেন, এই দেখেন কোথায় বাঁধিয়েছে। এই ওই একটা তালি হবে, সবাই সবাই একটা জোরসে তালি। চলছে ভয়ঙ্কর খেলা ভাই, একটু তালি হবে না? সবাই একটা জোরসে তালি দিবেন, একটু তালি হবে না? একটু তালি দিবেন সবাই, সবাই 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 জোরসে একটা তালি। দেখেন কি ভয়ঙ্কর খেলা। ধন্যবাদ, ধন্যবাদ। সবাই একটু তালি দিয়ে সহযোগিতা করবেন। আরো ভয়ঙ্কর খেলায় বোতল খোলেন।
নষ্ট হবে ভাই। সার্কাস কোনো জাদু নাই, কোনো মন্ত্র নাই। সার্কাস ওই জায়গায় বসলে কে কে করবে, ঠিক আছে? সার্কাস কোনো জাদু নাই, কোনো মন্ত্র নাই। সার্কাস খেলে কৌশল, প্র্যাকটিস শিখলে আপনি পারবেন। এটা বাদ দেন, এই ধরেন রডটা আমি গলার কণ্ঠনলীতে বাধা ভাঁজ করেছি। আমার থেকে শক্তিশালী বীর পুরুষ এই চরফ্যাশন টাউনে আছে, আসেনি ভাইয়া? যদি প্রশ্ন করেন যে রডের মাঝে টেম্পার নাই, ছেলেটা গলার সাথে বাধা ভাঁজ করেছে, যদি কোনো বীর পুরুষ, এই দেখেন, যদি রডটা দুই হাত দিয়ে এরকম টেনে সোজা করতে পারে, আসলে গরিবের সন্তান, টাকা পয়সা দেওয়ার ক্ষমতা নাই, আমার মালামাল যা আছে সম্পূর্ণ তারে আমি এখানে দিয়ে যাব, মাঝখানে ফেলে দিয়েছি।
আমি দেখছি।